আসসালামু আলাইকুম, সবাইকে বিসিএস ক্লাসরুমে স্বাগতম। দেখুন বন্ধুরা, অনলাইনে সবচেয়ে বড় একটি নিয়োগ সার্কুলার হয়েছে বাংলাদেশ পুলিশে। ট্রেনিং রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি ফেব্রুয়ারি 2025। এটি অনলাইনে আবেদন শুরু হবে ৩রা মার্চ 2025 এবং শেষ হবে 18 মার্চ 2025। দেখুন বন্ধুরা, এখানে যে যোগ্যতাগুলো চাওয়া হয়েছে এটা জেলা ভিত্তিক শূন্য পদের বিবরণ দেওয়া হয়েছে। এখানে ট্রেনিং রিক্রুট কনস্টেবল টিআরসি পদে নিয়োগের লক্ষ্যে জেলা ভিত্তিক শূন্য পদের বিবরণ বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। দেখুন বন্ধুরা, এখানে যে বয়স সীমাটা ধরা হয়েছে সেই বয়স সীমাটার মধ্যে আপনার যদি বয়স থেকে থাকে আপনিও কিন্তু আবেদন করতে পারবেন। প্রার্থীর যোগ্যতা এখানে দেওয়া আছে বন্ধুরা 18 হতে 20 বছর। দেখুন, 18 হতে 20 বছর যদি বয়স আপনার থাকে আপনি নিজেও আবেদন করতে পারবেন, বন্ধু বান্ধবকে বলেও আবেদন করাতে পারবেন। আমি A to Z process দেখাই দিব, কিভাবে কোথা থেকে পড়াশোনা করবেন, কিভাবে আবেদন করবেন, সব কিন্তু বন্ধুরা বলে দিব। তো ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। যে সকল প্রার্থীর বয়স 18 মার্চ 2025 তারিখে বর্ণিত বয়স সীমার মধ্যে থাকবে তারা আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হবে। এই ক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনাদের সন্তানদের জন্য বিদ্যমান কোটা পদ্ধতি অনুসৃত হবে। তো দেখুন, শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমমান পরীক্ষা উত্তীর্ণ, কমপক্ষে জিপিএ 2.50। আপনি যদি 2.5 পান অর্থাৎ 2.50 পান তাহলেই কিন্তু আপনি আবেদনের যোগ্য প্রার্থী। দেখুন বন্ধুরা, জাতীয়তা বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে, বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে এবং দেখুন তালাকপ্রাপ্ত অথবা তালাকপ্রাপ্তা নয়। শারীরিক মাপ, দেখুন এখানে উচ্চতাটা দেওয়া আছে পুরুষ ক্ষেত্রে নারী ক্ষেত্রে। আপনারা একটু ভালো করে বিজ্ঞপ্তিটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখান থেকে পড়ে নিলে কিন্তু আপনাদের জন্য সুবিধা হবে। দেখুন, পুরুষ প্রার্থীর ক্ষেত্রে যে উচ্চতাটা বলা হয়েছে 5 ফিট 6 ইঞ্চি এবং নারী প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি। তবে মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে আবার দেখুন, পুরুষের ক্ষেত্রে মুক্তিযোদ্ধার ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি আর মহিলাদের মুক্তিযোদ্ধার ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি হতে হবে। দেখুন বন্ধুরা, বুকের যে মাপটা দেওয়া আছে নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে একই। দেখুন এখানে দেওয়া আছে মেধা ক্ষুদ্র নিগোষ্ঠী কোঠা প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 31 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি। মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সন্তানদের কোঠার প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি, সম্প্রসারিত 31 ইঞ্চি। দেখুন বন্ধুরা, ওজন বয়স উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপ হতে হবে। দেখুন বন্ধুরা, নারী প্রার্থীর ক্ষেত্রেও সেম, বয়স উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপ অবশ্যই হতে হবে। তো এই বয়সের জন্য কিন্তু, এই ওজনের জন্য এবং এই বয়সের জন্য কিন্তু অনেকের আবেদন বাতিল হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা এই উচ্চতা সঠিক মাপ দিয়ে বয়সের সাথে মিল রেখে সঠিক উচ্চতার মাপ দিয়ে কিন্তু আবেদন করবেন। এই জায়গাটা অনেকেই ভুল করে থাকেন আপনারা। তো এই ভুলটি আমি চাই যে কেউ করবেন না। অবশ্যই বয়স এবং উচ্চতা অ্যাকুরেট মাপ দিয়ে তারপরে আপনি আবেদন করবেন, কোনো কম বেশি করবেন না। আপনার যে মাপটা রয়েছে, সঠিক যে স্কেলটা রয়েছে সেই স্কেল অনুযায়ী তাদের ক্ষেত্রে আবেদন করবেন।
দেখুন, অনলাইনে আবেদনের নিয়ম বলি, আপনি এখানে একটি ওয়েবসাইট অ্যাড্রেস দেওয়া রয়েছে, এই ওয়েবসাইট অ্যাড্রেসটি কিন্তু আপনাদেরকে আমি দিয়ে দিব। এখানে প্রবেশ করে আপনারা অ্যাপ্লাইটা করতে পারবেন। কিভাবে অ্যাপ্লাই করবেন আমি A to Z বলে দিব। দেখুন, আবেদনের সময় ৩রা মার্চ ২০২৫ সকাল ১০ ঘটিকা হতে ১৮ মার্চ ২০২৫ রাত ১১টা ৫৯ পর্যন্ত। অর্থাৎ আবেদনের সময় কিন্তু ৩রা মার্চ ২০২৫ সকাল ১০টা থেকে ১৮ মার্চ ২০২৫ রাত ১১টা। আপনাদের ক্ষেত্রে ৪০ টাকা টেলিটক প্রিপেড মোবাইল হতে SMS করতে হবে। দেখুন বন্ধুরা, প্রাথমিক আবেদন কিন্তু মাত্র ৪০ টাকা দিয়ে আপনি টেলিটক মোবাইল থেকে SMS করবেন। এবং দেখুন, অনলাইনে যখন আবেদনপত্রটি করবেন তাহলে আপনার সেক্ষেত্রে অনলাইনে যে প্রার্থীর স্বাক্ষরটি থাকবে সেটি ৩০০ গুণন ৮০ পিক্সেল হতে হবে। অর্থাৎ ফটোশপ দিয়ে আপনি কেটে নেবেন ৩০০ গুণন ৮০ পিক্সেলের মানে সিগনেচার। তারপর রঙিন ছবি দিবেন, দৈর্ঘ্য ৩০০ গুণন প্রস্থ ৩০০ পিক্সেল হতে হবে। অবশ্যই ৩০০ ৩০০ গুণন একটি স্ক্যানকৃত ছবি আপনি আপলোড করবেন। অবশ্যই ছবিটি মেয়েদের ক্ষেত্রে কান দেখা বাধ্যতামূলক, হ্যাঁ, আপনাদের যেন কান দেখা যায়, অর্থাৎ কানটা বের করে তারপরে ছবি উঠে সেই ছবিটা আপলোড দিবেন, সবার ক্ষেত্রে বাধ্যতামূলক। এবং ছবিটার ব্যাকগ্রাউন্ড যদি সাদা দেন সেক্ষেত্রে আপনাদের জন্য অবশ্যই ভালো হবে। ছবির ব্যাকগ্রাউন্ড সাদা দিবেন, সেম এই প্রসেসে অ্যাপ্লাই করবেন। দেখুন বন্ধুরা, অনলাইন আবেদনপত্র পূরণকৃত তথ্য পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে বিধায় অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থীকে শতভাগ নিশ্চিত থাকতে হবে। দেখুন, আপনি যে অনলাইন ফর্মটি আবেদন করছেন সেটা কিন্তু A to Z সঠিক হয়। সেই সঠিকটা কিভাবে হবে, ওটা আপনার এসএসসি, যে এসএসসি পাশ করেছেন এসএসসি মার্কশিট অনুযায়ী কিন্তু আপনি আবেদন করবেন, যাতে কোনো কিছু ভুল না হয়। এবং আপনার যে জন্ম নিবন্ধনটি রয়েছে ওই নিয়ম অনুযায়ী কিন্তু আপনি আবেদন করবেন, যাতে আপনার আবেদন কপিটি ভুল না হয়। দেখুন, দ্বিতীয় ধাপে কি কাজ করতে হবে, আপনার এখানে একটি SMS system দেওয়া আছে, এই SMS সিস্টেমটি ফলো করে কিন্তু আপনাকে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। দেখুন, প্রথম SMS কিভাবে করবেন, তার আগে দেখুন আপনার মোবাইলে অবশ্যই ৪০ টাকা ব্যালেন্স কিন্তু থাকতে হবে। আপনাদেরকে ৪০ টাকা ব্যালেন্স অবশ্যই থাকতে হবে। তাছাড়াও আরও ২০ টাকা অতিরিক্ত রাখবেন, কারণ টেলিটক প্রিপেইড SMS system থেকে কিন্তু ওরা একটি টাকা কাটে, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু আপনি আরও ২০ টাকা, অর্থাৎ সর্বমোট ৬০ টাকা টেলিটক সিমে রেখে তারপরে কিন্তু আবেদন করবেন বন্ধুরা। এখানে যদিও ৪০ টাকা ওরা কেটে নেবে, কিন্তু আরও ২০ টাকার মধ্যে আপনি SMS সিস্টেমে কেটে নেবে। সেই জন্য আপনাকে কমপক্ষে ৬০ টাকা মোবাইল SMS এ রেখে ঠিক এই ফার্স্ট SMS এভাবে করবেন, TRC space user ID space আপনি সেন্ড করবেন ১৬২২২ নম্বরে কিন্তু সেন্ড করবেন। যেমন দেখুন, এখানে একটি এক্সাম্পল দেওয়া আছে, এই এক্সাম্পল ফলো করে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। এবং দ্বিতীয় SMS এ কি পাবেন, দ্বিতীয় SMS এ আপনি লিখবেন TRC space ES space pin number. যে প্রথম SMS করেছেন সেখান থেকে একটি ব্যাক SMS পাবেন, ওই ব্যাক SMS এ কিন্তু আপনাদের একটি পিন নম্বর থাকবে বন্ধুরা, ওই পিন নম্বরটা দিয়ে দ্বিতীয় SMS পূরণ করবেন।
এই দেখুন এভাবে এক্সাম্পলটা এখানে দেওয়া আছে TRCES, এখানে একটি দেখুন একটি পিনকোড দেওয়া আছে। এই পিনকোডটি দিয়ে যদি আপনি আবেদনটি সম্পূর্ণ করেন তাহলে আপনার SMSটি কিন্তু ফিল আপ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, SMSটি কমপ্লিট হওয়ার পর এখানে আপনাকে কংগ্রেচুলেশন জানাবে। হ্যাঁ, আপনার অ্যাপ্লিকেশনটা যদি কমপ্লিট হয়ে যায় আপনাকে ওরা অভিনন্দন জানাবে। অভিনন্দন জানালেই তো আপনার আবেদন কমপ্লিট। এখনই কিন্তু শেষ নয়, ধৈর্য ধরে দেখুন। তারপরে যে কাজটি আপনাকে করতে হবে, এটা যদি কারো আবেদন ভুল হয়ে থাকে সেহেতু কিন্তু এখানে হেল্পলাইন নম্বর আছে, অর্থাৎ টেলিটকের একটি হেল্পলাইন নম্বর আছে। কারো আবেদন ভুল হলে এদের সাথে আপনি যোগাযোগ করতে পারবেন। ঠিক এইভাবে যদি SMSটি করেন তাহলে আবেদনটি আপনি পুনরায় আবার পুনরুদ্ধার করতে পারবেন। অর্থাৎ যে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড যদি হারিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি আবার পুনরুদ্ধার করে আবার অ্যাপ্লিকেশনটি সম্পূর্ণ করতে পারবেন। তো প্রথম থেকেই আমি চাই যে আপনারা কোনো ভুল করবেন না। দেখুন নির্বাচন পদ্ধতিটা কি হবে, এখানে প্রিলিমিনারি রিক্রুটিং অনলাইনে যে আবেদনটি পূরণ করবেন এই অনলাইনের এই আবেদন কপিটি অবশ্যই কিন্তু আপনি সংরক্ষণ করে রাখবেন। দেখুন এখানে লেখা আছে যে এই ওয়েবসাইট থেকে প্রবেশকৃত সিরিয়াল নাম্বার, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময়, স্থান, কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সংবলিত অ্যাডমিট কার্ড, এগুলো কিন্তু আপনি ডাউনলোড করে 2 কপি প্রিন্ট করে রাখবেন। A to Z আপনার যত ডকুমেন্ট আছে সবগুলো ডকুমেন্ট কিন্তু 2 কপি সংরক্ষণ করবেন বন্ধুরা। তারপরে দেখুন কি বলছে, শারীরিক মাপ, কাগজপত্র যাচাই এবং ফিজিক্যাল এডুকেশন টেস্ট। আপনি যে ফিজিক্যাল পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে সেটা যে আপনি ফিজিক্যাল পরীক্ষাগুলো দিবেন সেক্ষেত্রে আপনাকে কি কি করতে হবে এখানে দেখুন, বাছাইকৃত প্রার্থীদের বিজ্ঞপ্তিতে উল্লিখিত তারিখ, সময়, স্থান, শারীরিক মাপ, কাগজ যাচাই, ফিজিক্যাল এডুকেশন টেস্ট। যেমন কি কি ফিজিক্যাল পরীক্ষা আপনাকে দিতে হবে এখানে লেখা আছে, দৌড়, push up, long jump, high jump, dragging, rope climbing ইত্যাদিতে অংশগ্রহণ বন্ধুরা আপনাকে করতে হবে। এটা PET পরীক্ষার মাধ্যমে কিন্তু সম্পূর্ণ হবে। তারপর দেখুন বন্ধুরা, এই শারীরিক পরীক্ষায় যদি আপনি যোগ্য প্রার্থী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে দ্বিতীয়বার আরেকটি লিখিত পরীক্ষা বন্ধুরা আপনাকে নেওয়া হবে। সেই লিখিত পরীক্ষায় যদি টিকে যান তাহলে আপনাকে অনলাইনে আবারও একটি ফর্ম ফিল আপ করতে হবে। সেই ফর্ম ফিল আপের পর যে একটি ফি জমা দিবেন সেই ফিটি কিন্তু বন্ধুরা 120 টাকা জমা দিতে হবে। অর্থাৎ আপনি শারীরিক পরীক্ষা উত্তীর্ণ হলে লিখিত পরীক্ষার আগে একটি ফি জমা দিবেন টেলিটক মোবাইল থেকে 120 টাকা। তার মানে 140 টাকা মোবাইলে ঢুকিয়ে তারপরে কিন্তু আপনি SMSটি করবেন। দেখুন কিভাবে SMS করবেন, এখানে প্রথম SMS সিস্টেমটি দেওয়া আছে TRC, আপনি ইউজার আইডিটা লিখবেন। দ্বিতীয় SMS একই রকম TRCES লিখে যে পিনকোডটি পাবেন 120 টাকা দামের, সেই পিনকোডটি কিন্তু এখানে লিখে দিতে হবে বন্ধুরা, তাহলে কিন্তু আপনার আবেদন সম্পূর্ণ হবে। এবং তারপরে দেখুন অনলাইনে পাসওয়ার্ড ব্যবহার করে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আপনি policeTeletalk.com ওয়েবসাইটে প্রবেশ করে লিখিত পরীক্ষার রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময়, স্থান, কেন্দ্রের নাম একটি প্রবেশপত্র ডাউনলোড করবেন। বন্ধুরা, ওই একটি প্রবেশপত্র কপিটি প্রিন্ট করে নিয়ে আপনাকে কিন্তু লিখিত পরীক্ষায় বসতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে দেখুন কি কাজ করতে হবে। তৃতীয় এবং চতুর্থ নম্বরের কাজটি হলো মনস্তাত্ত্বিক মৌখিক পরীক্ষা। আপনি যদি তৃতীয় পরীক্ষা উত্তীর্ণ হন, অর্থাৎ লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে আপনাকে মনস্তাত্ত্বিক পরীক্ষা দিতে হবে। মনস্তাত্ত্বিক পরীক্ষা দেওয়ার পরে এখানে কিন্তু 15 নম্বরের একটি মৌখিক পরীক্ষা আপনাকে অংশগ্রহণ করতে হবে। এটা তো বুঝতেই পারলেন যে মৌখিক পরীক্ষা 15 নম্বর অনুষ্ঠিত হবে। তারপরে হচ্ছে আপনার প্রাথমিক নির্বাচন, অর্থাৎ প্রতি জেলায় নিয়োগযোগ্য প্রকৃত শূন্য পদে কোটার অনুকূলে সরকার কর্তৃক জারিকৃত বিদ্যমান কোটা পদ্ধতি, মেধা, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, তৃতীয় লিঙ্গ, ক্ষুদ্র নাগরিক, এই সকল বিষয়ধারী অর্থাৎ এই সকল গোষ্ঠী যে ব্যক্তিবর্গ আছেন তাদেরকে কিন্তু একটি প্রাথমিক নির্বাচন পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধাক্রম অনুযায়ী আপনাদেরকে প্রাথমিকভাবে নির্বাচন করা হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো এখন যদি আমি দ্বিতীয় অপশনে চলে যাই তাহলে এখানে কি অপশনগুলো আছে আমাদের A to Z কিন্তু ভালো করে দেখতে হবে। আসলে না দেখলে তো আপনি বুঝতে পারবেন না, এই জন্য আমি A to Z বলে দিচ্ছি। এখানে দেখুন আপনাকে একটি স্বাস্থ্য পরীক্ষা ও পুলিশ ভেরিফিকেশন অনুষ্ঠিত হবে। আপনি যখন চূড়ান্তভাবে মনোনীত হবেন তার আগে কিন্তু অবশ্যই আপনাকে স্বাস্থ্য পরীক্ষা এবং পুলিশ ভেরিফিকেশনের জন্য একটি মেডিকেল টেস্ট নেওয়া হবে, ঠিক আছে? সেটা আপনি অবশ্যই চাকরি হয়ে গেলে আপনি বুঝতে পারবেন কিভাবে কি করবেন, এবং এখানে তাদের নিয়মাবলীটি দেওয়া আছে, অবশ্যই আপনি পড়ে নেবেন। দেখুন যে প্রয়োজনীয় সনদগুলো বা বিবরণগুলো আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে, যে প্রথম দিন পরীক্ষা থেকে শুরু করে শেষ দিন পর্যন্ত এই ডকুমেন্টগুলো কিন্তু আপনার সাথে থাকবে। যেমন প্রিলিমিনারি স্ক্রিনিং এর মাধ্যমে বাছাইকৃত যোগ্য প্রার্থীদের শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, ফিজিক্যাল এডুকেশন টেস্ট PET এ অংশগ্রহণের জন্য বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখ ও সময় নিজ জেলা পুলিশ লাইন্স, যে জেলায় স্থায়ী বাসিন্দা নিম্নবর্ণিত কাগজপত্র সহ উপস্থিত থাকতে হবে। দেখুন এখানে আপনার কি কি লাগবে। এক, admit card, physical education test লাগবে, অবশ্যই কিন্তু 2 কপি অ্যাডমিট কার্ড নেবেন প্রাথমিক পরীক্ষার জন্য। তারপরে আপনি শিক্ষাগত যোগ্যতার সনদ, শিক্ষাগত যোগ্যতার সাময়িক সনদপত্রের মূল কপি, অর্থাৎ যে আপনি এসএসসি পাশ করেছেন সেটার কিন্তু মূল কপি লাগবে বন্ধুরা। তারপরে দেখুন চারিত্রিক সনদপত্র, আপনার ইউনিয়ন বা পরিষদ কর্তৃক একটি চারিত্রিক সনদপত্র দিবে, ঠিক সেই সনদপত্রটি আপনার লাগবে। তারপরে দেখুন নাগরিক সনদ, আপনি যে বাংলাদেশের স্থায়ী নাগরিক সেটা আপনি কিন্তু মানে আপনার ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা সিটি কর্পোরেশনের মেয়র কর্তৃক একটি চারিত্রিক ও নাগরিক সনদপত্র পাবেন, সেই সনদপত্রটা কিন্তু আপনার অবশ্যই নিতে হবে। তারপর দেখুন অভিভাবকের সম্মতিপত্র, আপনার বাবা এবং মা যদি বেঁচে থাকে তাদের ক্ষেত্রে একটি অভিভাবকের অনুমতিপত্র, আপনি একটি অনুমতিপত্র যে কোনো কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট আউট করে সেখানে কিন্তু মা বাবার স্বাক্ষর সংযুক্ত করে নিয়ে যাবেন। তারপরে দেখুন আপনার যদি জাতীয় পরিচয়পত্র থাকে সেটা নেবেন, জাতীয় পরিচয়পত্র যদি না থাকে তাহলে পিতা মাতার পরিচয়পত্র অবশ্যই আপনাকে নিতে হবে। আপনার পিতা মাতার যে জাতীয় পরিচয়পত্র আছে সেটার মূল কপি বন্ধুরা অবশ্যই কিন্তু আপনাকে নিতে হবে। যেহেতু আপনার পরিচয়পত্র নেই সেহেতু পিতামাতার পরিচয়পত্র নেবেন এবং আপনার ক্ষেত্রে আপনি হচ্ছে আপনার যে জন্ম নিবন্ধনটি রয়েছে বন্ধুরা সেটা কিন্তু নিয়ে যাবেন। এবং দেখুন ছবি, ছবি হচ্ছে সরকারি গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক 3 কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি। দেখুন বন্ধুরা, আপনাকে কিন্তু 3 কপি পাসপোর্ট সাইজের ছবি সেটা অবশ্যই সরকারি গ্যাজেটেড অফিসার কর্তৃক স্বীকৃত হতে হবে। যেমন আপনার এলাকায় যদি কোনো বিসিএস ক্যাডার কোনো শিক্ষক থেকে থাকেন তার স্বাক্ষর কিন্তু অবশ্যই নিতে হবে, কিংবা কোনো যদি মেডিকেল অফিসার থেকে থাকেন তিনি কিন্তু বিসিএস যদি করে থাকেন অর্থাৎ সরকারি কোনো ডক্টর থেকে থাকেন তাদের কিন্তু অনুমতি সাপেক্ষে একটি আপনার 3 কপি সদ্য পাসপোর্ট সাইজের ছবি সত্যায়িত অবশ্যই করতে হবে। তবে আপনার এলাকাতে যদি কোনো সরকারি স্কুল কলেজ থেকে থাকে, ঠিক ওই স্কুল বা কলেজে গেলে যে কোনো একজন বিসিএস ক্যাডার স্যার কর্তৃক সত্যায়িত কিন্তু আপনি করে নিতে পারবেন অতি সহজেই। তাদেরকে বললে আপনাকে কিন্তু এটা সত্যায়িত করে দেবে। এবং যদি কোনো এমবিবিএস ডাক্তার থাকে, আপনাদের পরিচিত কোনো এমবিবিএস ডাক্তার থাকলেও তার দ্বারাও কিন্তু সত্যায়িত করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে দেখুন ছবি, এটা তো গেল ছবির কথা। এখন মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে লাগবে হচ্ছে যারা মুক্তিযোদ্ধার সন্তান বা নাতিপুতি আছেন তাদের ক্ষেত্রে অবশ্যই লাল মুক্তিবার্তায় থাকলে লাল মুক্তিবার্তার সত্যায়িত অনুলিপি দিবেন এবং ভারতীয় যদি কোনো তালিকাভুক্ত থাকে সেই তালিকার অনুলিপি কপি দিবেন। তা না হলে মুক্তিযোদ্ধার নামে জারিকৃত গ্যাজেটের যে মূল কপিটি, ওই গ্যাজেটের মূল কপি কিন্তু অবশ্যই দিবেন। এবং যারা ক্ষুদ্র নাগরিক নিগোষ্ঠী আছেন তাদের ক্ষেত্রে একই জিনিস। দেখুন, ক্ষুদ্র গোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে প্রমাণস্বরূপ তাদের রাজা বা ক্ষুদ্র নিগোষ্ঠী প্রধান অথবা জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক প্রদত্ত সনদপত্রের মূল কপি কিন্তু অবশ্যই দিতে হবে। আপনার শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সুবর্ণ নাগরিক কার্ডের যে মূল কপিটি রয়েছে ওই কপিটা কিন্তু অবশ্যই দিতে হবে। তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে জেলা সিভিল সার্জন কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র অবশ্যই দিতে হবে। চাকরিজীবী প্রার্থীদের ক্ষেত্রে অনুমতিপত্র। দেখুন, আপনারা যদি কোনো ছেলে বা মেয়ে কোনো প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন, সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত যে কোনো সংস্থায় চাকরি করে থাকলে তাদের ক্ষেত্রে কিন্তু কর্তৃপক্ষের অবশ্যই অনুমতিপত্র লাগবে। আর যদি চাকরি না করেন তাহলে তো কোনো অনুমতিপত্রের প্রয়োজন নেই। দেখুন বন্ধুরা, প্রশিক্ষণের ক্ষেত্রে আপনাকে যা যা করতে হবে, পুলিশ হেডকোয়ার্টার্স প্রতিনিধির সমন্বয়ে গঠিত চূড়ান্ত বাছাই কমিটি কর্তৃক চূড়ান্ত বাছাইকালে যোগ্য বিবেচিত প্রার্থীকে নির্ধারিত প্রশিক্ষণ কেন্দ্রে ট্রেনিং রিক্রুট কনস্টেবল হিসেবে 4 থেকে 6 মাস মেয়াদী মৌলিক প্রশিক্ষণ অংশগ্রহণ করতে হবে। এখন এখানে এটুকু আপনি নিজে নিজে পড়ে নেবেন, প্রশিক্ষণের সুযোগ সুবিধাটা পড়ে নেবেন, নিয়োগ ও চাকরির সুবিধাদি যে সুবিধাটি রয়েছে এই সুবিধাটিও কিন্তু আপনি পড়ে নিতে পারেন, সাধারণ নিয়মাবলী পড়ে নেবেন অবশ্যই। দেখুন বন্ধুরা, শারীরিক মাপ, কাগজপত্র, ফিজিক্যাল এডুকেশনের যে লিখিত পরীক্ষাটি হবে এটা জেলার নাম দেওয়া আছে এবং কোন তারিখে কোথায় কি পরীক্ষা হবে এটা A to Z এখানে দেওয়া আছে। আপনি এই অংশটুকু কিন্তু কেউ ভুলেও কিন্তু এটা স্কিপ করে যাবেন না, এটা কিন্তু পড়ে যাবেন যে আপনার যে জেলাটি রয়েছে সেই জেলাটি কবে কোন পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে সেটা কিন্তু এখানে লেখা আছে, যে শারীরিক মাপ কোথায় হবে, কাগজপত্র যাচাই কোথায় হবে, লিখিত পরীক্ষা কত তারিখে কোথায় হবে এখানে লেখা আছে, মনস্তাত্ত্বিক পরীক্ষা কবে হবে, কত তারিখে হবে এখানে ডেট দেওয়া আছে। এই ডেট অনুযায়ী কিন্তু আপনারা পরীক্ষায় উপস্থিত হবেন। এখন দেখুন এই পুলিশের ক্ষেত্রে কিন্তু দেখুন এখানে লেখা রয়েছে যে আপনি কি সৎ, সাহসী এবং দেশের জন্য যে কোনো চ্যালেঞ্জ গ্রহণে প্রস্তুত? তাহলে যোগ দিন বাংলাদেশ পুলিশে। অবশ্যই আপনারা বাংলাদেশ পুলিশে যোগ দেবেন। দেখুন বন্ধুরা, এখন যে পড়াশোনাটি রয়েছে আপনাদের কাছে, যার কাছে যে বইটি রয়েছে বন্ধুরা, আপনারা কিন্তু সেই বই থেকে পড়াশোনা করতে পারবেন। এখন যদি বলেন যে ভাইয়া আমরা কোন বই পড়াশোনা করলে এটা ভালো হবে, দেখুন আমি বলবো বাংলাদেশে যে কোনো ভালো একটি পাবলিকেশনের একটি বই নেবেন, সেই বইটি ভালো করে পড়বেন। যেমন পুলিশ নিয়োগ গাইড আছে, এটা প্রফেসরসের আছে এবং অন্যান্য যে কোনো কোম্পানির আছে। অবশ্যই যে কোনো একটা ভালো কোম্পানির একটি বই নিয়ে আপনি কিন্তু পড়াশোনাটা স্টার্ট করতে পারেন। তো আপনি অবশ্যই পড়াশোনা করেই পরীক্ষা দিবেন, তাহলে আপনার জন্য ভালো হবে। তো সবাইকে ধন্যবাদ।